তো বন্ধুরা, আজকে শুয়ে শুয়ে আমার হঠাৎ করে মনে পড়লো যে আরে আজকে তো আমি শুয়ে আছি কেন, আজকে তো আমাকে গাছ কাটতে যেতে হবে। তো উঠেই বাইরের দৃশ্যটা দেখে নিলাম, তোমরাও দেখে নাও। ও প্রতিদিন দেখতে দেখতে তোমরাও বোর হয়ে যাবে, ও এটা কোনো বড় ব্যাপার না। চলো এখন যাই, নিজের কাঁচি নিয়ে আসি, কাঁচি নিয়ে গাছ কাটতে যেতে হবে। কী গাছ কাটবো সেটা তোমরা আগেই জানতে পারবে, মানে পরে জানতে পারবে পরে। এখন কাঁচিটা এনে রেখে দিলাম এখানে। এটা আসলে গাছ কাটারই কাঁচি। এখন নিয়ে এটা উপরেই যাই, কী গাছ কাটতে তোমরা দেখে নিও। এখন উপরে আছি, দেখো এদিকে দৃশ্যটাও দেখে নাও, ঠিক আছে? চারিদিকে আমাদের গাছ আর গাছ, গাছে পুরো একদম বাড়িঘর ঢেকে গেছে, এত গাছ আমাদের। তো গেলাম এ দেখিয়ে আমার মা এখন পুজো দিচ্ছে, তো মা পুজো দিক, এখন আমি যাই নিজের কাজ করতে। তো এই দেখো, এই গাছগুলো তো তোমরা আগেই দেখেছো, এই গাছগুলো তো কোনো কাটার ব্যাপার নেই, এগুলো ফুল গাছ। যেহেতু এই যে তুলসী গাছ, এই তুলসী গাছের মাথাগুলো দেখতে পাচ্ছ, এই মাথাগুলো কাটতে হবে, বাবা আমাকে বলে গেছে, জানি না, কিন্তু এই মাথাগুলো কাটলে বলে তুলসী গাছ আরও বাড়ে। দেখি এখন কেটে, এখন এই যে কাটছি, দেখতেই পাচ্ছ তোমরা। তো বন্ধুরা, তুলসী গাছ বেশিরভাগ মানুষদের বাড়িতেই থাকে। তো তুলসী গাছ দিয়ে অনেক মানে রোগ ব্যাধি চিকিৎসা হয়, কাশি ফাঁসি চিকিৎসা হয়। তা তুলসী গাছ বেশিরভাগ মানুষের বাড়িতেই থাকে। আর তুলসী গাছকে পুজো করা হয়, প্রত্যেকটা হিন্দুদের বাড়িতেই হয়তো থাকতে পারে, জানি না সেটা। তো তুলসী গাছ দিয়ে অনেক পুজো করা হয়, কেন কি তুলসী গাছকে অনেকটা কৃষ্ণ ঠাকুরের অংশ বলা হয়। হ্যাঁ, তো যেইটুকু আমি জানি সেইটুকুই তোমাদের বলছি। তা বন্ধুরা, গাছ কাটতে কাটতে হঠাৎ করে দেখলাম রাস্তা দিয়ে অনেক বিরাট হইচই হচ্ছে, ঝামেলা টামেলা হচ্ছে মনে হয়। তো ক্যামেরা জুম করে তোমাদেরও দেখাচ্ছি, তোমরা হয় কি দেখতে পাচ্ছ কিনা জানি না, কিন্তু ওই যে বেড়া, ওই যে টালির নিচেই কতগুলো লোক জমায়েত হয়ে কীরকম ঝামেলা করছে জানি না, কিসের ঝামেলা করছে। তো ঝামেলা দেখতে ভালোই মজাই লাগে। তো এইসব এখন কি বলবো, আমাদের ঝামেলা দেখতে কার কেমন লাগে আমি তো ভাই জানি না, কিন্তু আমার ভাই ঝামেলা মানে লোকের ঝামেলা দেখতে বেশ ভালো লাগে। তা এখন আমি মেন টপিক থেকে সরে যাচ্ছি, এটা আমি বুঝতেই পেরেছি। এখন যাই নিজে মেন টপিকের ব্যাপারে। তো বন্ধুরা, তোমরা যদি ভাবো যে আমাদের বাড়িতে মানে আমাদের ছাদে একটাই তুলসী গাছ, কিন্তু তোমরা না, আমাদের ছাদে অনেকগুলো তুলসী গাছ আছে, 3 4টে 5টা 6টা। এই দেখো আমি এদিকে খেলা করছি নিজের ছায়াকে নিয়ে, ওই বাদ দাও। এইদিকে একটা তুলসী গাছ দেখো, এটার মাথা হয়তো কত বেড়ে গেছে। এই সাইডেও একটা আছে, এটা আমি প্রথমে দেখতে পাইনি, লক্ষ্য করিনি। তা আমি ভালো করে লক্ষ্য করার পর এটা দেখতে পেয়েছি। আমি ভাবলাম আগে ওইটা ছিল, আমার দুটো তুলসী গাছ আছে আমাদের, তা দেখলাম না আরেকটাও আছে। তা এটা আমি কাটতে থাকি, আগে এটা কাটতে থাকি, নাহলে এটা চোখের আড়ালে আছে, কিন্তু লাল পাতা যেগুলো আছে, পাতাবাহারি গাছটা ওটা ঢেকে দিচ্ছে তুলসী গাছটাকে, তার জন্য এটা আগে ছেটে নিয়ে তারপর এটা ছাড়বো। যেহেতু এটা কম আছে তার জন্য এটা আগে কাটলে সুবিধা হবে, তাড়াতাড়ি হবে আমার। আর ওটা অনেকটাই আছে, ওটা কাটতে টাইম লাগবে আমার। তা তোমাদের বেশিক্ষণ যাতে ওয়েট না করতে, তার জন্য তাড়াতাড়ি করে দিই। তা বন্ধুরা, এখন তোমরা দেখতেই পাচ্ছ এই গাছের সমস্ত মাথায় কেটে দেওয়া হয়েছে, দু একটা রয়ে গেছে, দু একটা থেকে যায়। আর এই সাইডের অর্ধেকটা পুরো, মানে এক সাইডে মাথাটা পুরোটা কেটে দিয়েছি, আর এক সাইডে পরের দিন কাটবো। তো তিনটে গাছ কেটে আমি ক্লান্ত হয়ে গেছি। তা আজকের ব্লগটা বন্ধুরা এত অবধি ছিল, দেখা হচ্ছে আবার পরের ব্লগে। টাটা।